আমাদের এই যে এখন পাড়ায় পাড়ায় হচ্ছে গাঞ্জা গুঞ্জা খাইয়া পোলাপাইনে কাইতে পইড়া থাকে। এগুলো কেন? ওই যে ওর এই সেন্সই নাই। এই জিনিসটাতে খারাপ। এর মায়ে যে মানুষের কাছ থেকে ওই গাঞ্জাখোরের মাফ নেয় বা হচ্ছে সমাজের জন্য যেটা খারাপ প্রভাব ফেলতেছে, এর ভাতিজাও যে কালকে খারাপ হবে, এর ছেলেও যে কালকে ওর গলায় ধরে বলবে যে গাঞ্জার টাকা দাও, ওই জিনিসটা সে হচ্ছে চিন্তাই করতে পারতেছে না। এক গ্রামে এক কৃষক ছিল, যার বাড়ির আঙিনায় পুরাতন ধুলি মাখা একটা বক্স পড়ে থাকত। তো কৃষকের চোখ যখনই ওই বক্সের দিকে পড়তো তখন সে ভাবতো, এটা তো পুরাতন ধুলি মাখা, এর গুরুত্ব কী বা আসে যায়। তো এটা ভাইবা সে কখনো ওই বক্সটা খুলে দেখে নাই, বরঞ্চ সে দূরের পাহাড়ে গিয়া প্রতিদিন যখনই সুযোগ পাইতো তখনই হচ্ছে গিয়া স্বর্ণের খোঁজ করত। তো এভাবে অনেক বছর কেটে যায়। অনেক বছর কেটে যাওয়ার পর সে একদিন লক্ষ্য করে তার বাড়ির এক শিশু বক্সটা নিয়ে খেলতেছে এবং খেলার এক মুহূর্তে বা শিশুটা বক্সটা খুলে ফেলে এবং খুলে দেখা যায় ওই বক্সের মধ্যে অনেকগুলো মূল্যবান স্বর্ণমুদ্রা রয়েছে। তখন সে বুঝতে পারে যে স্বর্ণমুদ্রা খোঁজার জন্য সে দূরের পাহাড়ে গিয়ে খোঁজ করত, ওই স্বর্ণমুদ্রা তার বাড়ির আঙিনাতেই পড়েছিল। তো এরকম একটা স্বর্ণমুদ্রা বা মূল্যবান জিনিস মুসলিম সমাজেও পড়ে আছে, আর সেটা হচ্ছে maktabsystem. বাংলাদেশে আহ, সব পাড়া মহল্লাতেই হচ্ছে গিয়া মসজিদে মকতব সিস্টেম আছে অধিকাংশ জায়গাতেই। আর এই মক্তব সিস্টেমে হচ্ছে গিয়া মুসলিম পরিবারের যেসব সন্তানরা আছে তাদের, তারা তাদের শৈশবের গুরুত্বপূর্ণ সময়টাই হচ্ছে মক্তবে কাটান। দেখা যায় যে চার থেকে এগারো বারো বছর বয়সের যে সময়টা, এটা পুরোটাই হচ্ছে গিয়া মুসলিম পরিবারের সন্তানরা মক্তবে কাটান। কিন্তু দুঃখজনক এবং কষ্টের বিষয় হচ্ছে এই যে পাঁচ সাত বছর মক্তবে কাটান, এই পাঁচ সাত বছরে ওই শিশুরা কয়েকটা হচ্ছে আরবি সূরা আর হচ্ছে গিয়া আরবি পড়া, মানে হচ্ছে একেবারে অন্ধভাবে, মানে অর্থ না যায় না আরবি পড়া শেখা ছাড়া আর কয়েকটা সূরা শেখা ছাড়া তেমন কিছুই শেখেন না। তো এর পেছনে কারণও আছে। প্রধান এবং গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে যে যেইসব পিতামাতারা তাদের সন্তানদেরকে স্কুলে কলেজে পড়াইতে পড়ানোর সময় বা পড়ানোর ক্ষেত্রে হাজার হাজার টাকা খরচ করতে রাজি আছে, ওইসব পিতামাতারা তাদের সন্তানদেরকে মক্তবে পড়ানোর সময় হুজুরকে বা মক্তবের শিক্ষককে দুইশো টাকা তিনশো টাকা বেতন দিতে গেলেও খুব কার্পণ্য করে। তো এই কারণে দেখা যায় যে মক্তবে যারা হচ্ছে বা যিনি শিক্ষকতা করেন, অধিকাংশ ক্ষেত্রেই ওনাদের বেতন হয়ে থাকে একেবারেই সাত থেকে দশ হাজার বারো হাজার টাকার এই রেঞ্জের মধ্যে। তো এই রেঞ্জের মধ্যে অবশ্যই একজন উচ্চ শিক্ষিত দক্ষ কোনো ব্যক্তি, জ্ঞানী কোনো ব্যক্তি আইসা হচ্ছে গিয়া কাজ করবে না স্বাভাবিকভাবে। তখন এই রেঞ্জের মধ্যে যার যত জ্ঞান আছে বা যে মোটামুটি হইলে চলে যাইতে পারলেই হচ্ছে গিয়া জব করবে বা যতটুকুই জানে ওরকম ব্যক্তি আইসা হচ্ছে গিয়ে এখানে হচ্ছে পড়াশোনা করায়। তো সেই ক্ষেত্রে হচ্ছে গিয়া সে শেখায় ওইরকমই। তার পরবর্তীতে যে মক্তবের খারাপ অবস্থার পেছনে আরেকটা কারণ আছে, সেটা হচ্ছে যে মসজিদের যে কমিটি সিস্টেম আছে, যে কমিটি আছে, মসজিদ কমিটি, ওইটা একটা কারণ।
আমাদের বাংলাদেশের যে সমাজে যেসব মসজিদে মসজিদগুলোতে যেসব কমিটি আছে, অধিকাংশ কমিটি দেখা গেছে যে যারা দায়িত্বে থাকে তারা হচ্ছে গিয়া ওই পাড়ার বা ওই মহল্লার প্রভাবশালী ব্যক্তি, হয়তোবা তার অর্থনৈতিক অবস্থা ভালো। তো সে কতটুকু জ্ঞানী বা কতটুকু ইসলাম সম্পর্কে গভীর জ্ঞান আছে সেটা কোনো গুরুত্বপূর্ণ বিষয় না। তার অর্থনৈতিক অবস্থা ভালো, প্রভাবশালী, তো সে মসজিদ কমিটির দায়িত্বে আছে। তো এই ব্যক্তি কি হয়, দেখা গেছে যে হুজুর বা মসজিদের যিনি ইমাম, তার কোনো ফতোয়া বা তার কোনো কথা যদি ওই ব্যক্তির মন মতো না হয়, তাইলেই হচ্ছে সে বলে দেয়, তুমি কালকাতে আইও না, আপনি অন্য জায়গায় কাজ দেখেন, আমাদের মসজিদে নতুন হুজুর আইব। তো এইভাবে হচ্ছে তার মন মতো না হইলে হুজুরের চাকরি নট, বা তার কোনো পছন্দের লোক আছে তার চাকরিতে ঢুকাই দিবে। তো এইরকম দেখা গেছে যে একটা ফন্দামন্দির মধ্যে হুজুরদেরকে নিয়ে মসজিদ কমিটি করে। তো এই জিনিসগুলো আবার সমাধানও করার মানে হচ্ছে সহজ। কিভাবে? যদি মসজিদ কমিটিতে এলাকার সবচাইতে যোগ্য, সবচাইতে ভালো মানুষ এবং তুলনামূলকভাবে জ্ঞানী মানুষকে রাখা হয় বা ধর্ম সম্পর্কে গভীর জ্ঞান আছে ওই লোকেরা রাখা হয়, তখন সে দেখবে যে না, হুজুরের একটা কথা তার মন মতো না হইলেও সে ভাববে এটা তো সত্য, এটা তো সঠিক, কারণ সে তো এটা জানে এটা সঠিক। তাহলে হুজুরের পিছনে আর লাগবে না, বলবে এটা সঠিক, যেহেতু হুজুর বলছে, যেহেতু সঠিক কথা সে বলছে, এটা তো আমার পেঁচ দেওয়ার কিছু নাই। তো এটা হচ্ছে একটা সমাধান আসবে। আর দ্বিতীয়ত হচ্ছে, যদি একজন ইমামের মসজিদের হুজুর বা শিক্ষকের বেতন যদি আমি ধরি যে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা হইত স্বাভাবিকভাবে, তাইলে ওইখানে আইসা সবচাইতে ভালো যেই ইমাম আছে বা সবচাইতে ভালো যে শিক্ষক আছে সে আইসা হচ্ছে গিয়ে এখানে কম্পিটিশন করবে। কম্পিটিশন করে সে ভালো হুজুরটা এখানে ঢুকতো। আর ভালো হুজুর ঢুকলে সে স্বাভাবিকভাবেই হচ্ছে শুধুমাত্র তোতা পাখির মতো আরবি পড়া শিখাইতো না, সে শেখাইতো ইসলাম কি, সে শেখাইতো হচ্ছে গিয়া ধর্মটা কি, সৃষ্টিকর্তার সাথে তার বান্দার সম্পর্ক কি। আরবি পড়া শেখাইলেও শেখাইতো অর্থসহ, একটা সূরার যে কত মানে কি বলে গভীর অর্থ আছে সেটা সহ শেখাইতো। তখন হচ্ছে গিয়া মানে হচ্ছে গিয়া আমাদের যে সিস্টেমটা আছে এটা পুরোপুরিভাবে স্বর্ণে রূপান্তরিত। তো এখন আবার এটাও প্রশ্ন হইতে পারে যে মাদ্রাসা সিস্টেম যেভাবে চলতেছে এভাবে চলুক, এর খুব মডিফাই খুব হচ্ছে ইয়া করার কি আছে, ইয়া করার কি আছে সেটা আমি পরে বলবো, আগে কিছু জিনিস দেখাই। যে আমাদের দেশের যে যে প্রতিনিয়ত আমরা দেখি যে চাঁদাবাজ, রংবাজ, দান্দাবাজ, গুটিবাজ, দুর্নীতিবাজ, যত খারাপ লোক আছে এদেরকে ভালো করার জন্য বা এই মানুষগুলোর পরিবর্তন করার জন্য বা এই পরিবেশটা চেঞ্জ করার জন্য প্রথমত কি করতে হবে? প্রথমত আপনি যতই আইন করেন শুধু আইন দিয়ে পরিবর্তন করা সম্ভব না। প্রথমত আমাদের ভালো মানুষ গড়তে হবে। যদি ভালো মানুষ তৈরি হয় তাইলে সে হচ্ছে গিয়ে সব কিছু করার ক্ষেত্রে চিন্তা করবে যে কোনটা খারাপ কোনটা মন্দ। আর এই ভালো মানুষ তৈরি করার জন্য আপনাকে হচ্ছে ধর্মীয় জ্ঞান সম্পন্ন হইতে হবে, সেটা যেই ধর্মেরই হোক, হিন্দু ধর্ম, ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম, ইসলাম ধর্ম, বৌদ্ধ ধর্ম, যেই ধর্মই হোক, প্রত্যেক ধর্মের শান্তি এবং হচ্ছে সৌন্দর্যের কথা বলে। তো সেই ক্ষেত্রে একটা মক্তবে যদি ওই জ্ঞান সম্পন্ন, গভীর জ্ঞান সম্পন্ন ব্যক্তি হচ্ছে গিয়া শিক্ষক হিসেবে বা ইমাম হিসেবে কাজ করে বা মক্তবে পড়ায়, তখন সে হচ্ছে গিয়া ওই পাঁচ সাত বছর যে শিক্ষার্থীটা, যে ছাত্রটা বা যে শিশুটা হচ্ছে মাদ্রাসাতে বা মক্তবে আসা যাওয়া করলো, তারা শেখাবে প্রথমত ধর্ম কি? ধর্ম কি শেখায়? তারা শেখাবে সামাজিক ন্যায়বোধ, সত্য কথা কেন বলতে হবে, প্রতিবেশীর সাথে কিভাবে আচরণ করতে হবে, কেন খারাপ কাজ করা যাবে না, মানে হচ্ছে একটা ভালো মানুষ হওয়া শেখাবে। পাশাপাশি তারা হচ্ছে গিয়া ইসলাম ধর্মের যেগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয় সেগুলো শেখাবে। মূলত হচ্ছে গিয়া মানে একটা একটা ভালো মানুষ হওয়ার জন্য যা দরকার ওই ফাউন্ডেশনটা দিবে। তো সেই জন্য হচ্ছে গিয়া ওই মক্তব সিস্টেমটা চেঞ্জ করার বা হচ্ছে মডিফাই করার দরকার আছে। এবং আমাদের এটা এই স্বর্ণ আমাদের ঘরের আঙিনাতেই আছে। শুধু আমাদেরকে হচ্ছে সমাজভিত্তিক প্রত্যেক সমাজের হচ্ছে আলাদা আলাদা স্টেপ নিতে হবে যে আমরা আমাদের সমাজটাকে হুজুরের বেতন বাড়াই হলেও আমরা একটা সেরা, একটা ভালো দক্ষ হুজুর রাখবো। এবং যেই হুজুর আমাদের যে এখন পাড়ায় পাড়ায় হচ্ছে গাঞ্জা গুঞ্জা খাইয়া পোলা মানে কাইতে বইরা থাকে, এগুলো কেন? ওই যে ওর এই সেন্সই নাই, এই জিনিসটাতে খারাপ, এর বাপে যে এই জন্য কষ্ট করতেছে, এর মায়ে যে মানে মানুষের কাছ থেকে ওই গাঞ্জাখোরের মা ফোনে বা হচ্ছে সমাজের জন্য যেটা খারাপ প্রভাব ফেলতেছে, এর ভাতিজাও যে কালকে খারাপ হবে, এর ছেলেও যে কালকে ওর গলায় ধরে বলবে যে গাঞ্জার টাকা দাও, ওই জিনিসটা সে হচ্ছে চিন্তাই করতে পারতেছে না। কিন্তু সে যদি ছোট সময় ওই ফাউন্ডেশনটা নিয়ে তৈরি হইতো, সে গাঞ্জার দিকে যাইতো না, সে চিন্তা করতো এটা খারাপ কাজ, এটা করা যাবে না। তো সেই জন্য আমাদের হচ্ছে আঙিনার পাশে যে মক্তব, যে স্বর্ণ আছে সেটা আমাদের খুলে দেখতে হবে।